হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো বুঝতে পারছো এটা কোন দিনের ভিডিও, জামাই ষষ্ঠী দিনেরই ভিডিও। তো আমি এসে ফল কাটতেই বসে গেছি। তো বাবা মেশো ষষ্ঠীর ডালা ধরে দেবে দিদা। তো দিদার জন্য আগে গুছিয়ে দিচ্ছিলাম, বাবা মেশোকে দেওয়া হলে তারপর মা দেবে তোমাদের দাদাভাইকে। তো এদিকে তোমাদের দাদাভাই বসে পড়েছে, ওদিকে দিদার দেওয়া হয়ে গেছিলো ষষ্ঠীর ডালা। তো এদিকে মা সব কিছু গুছিয়ে নিয়ে জামাইকে ষষ্ঠীর ওটা দিচ্ছি। তো আমরা সবাই ঘরের মধ্যে একসাথে ছিলাম, বাবা মা, তারপরে মেসো, মাসি, দুটো ভাই, দিদা, সবাই একসাথেই ছিলাম আমরা। তো এই যে দেখতে পাচ্ছ ষষ্ঠীর ফটোটা দিয়ে দিচ্ছে। আর বুঝতেই পারছো যে আমার ষষ্ঠীর দিন কেমন গরম পড়েছিল। তো এই গরমে আসতে যে কী কষ্ট হয়েছে কি বলবো। অনেকেই আসে যারা আগের দিন চলে গেছে তারা মনে হয় খুবই ভালো কাজ করেছে। আমার এখন মনে হচ্ছে আমি যদি আগের দিন আসতাম, তবে যাই বলো দিনের দিন আসতে একটু সেজে গুজে খুবই ভালো লাগে। তো এদিকে দিদা বাবা আর মেসোকে দেওয়া হয়ে গিয়েছিলো। তো বাবা আর মেসো ওপরে এসে বসে পড়েছিল, কারণ নিচে হচ্ছে কি বসতে অসুবিধা হচ্ছিলো। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমিও একটুখানি মিষ্টি বা কিছু খেয়ে নিয়ে তুমিও একটু ওপরে এসে বসো। তো তোমাদের দাদাভাই এদিকে ষষ্ঠীর সব কিছু নিয়ে নিয়েছিল। তো এদিকে দুপুরের খাবার দাবারে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এদিকে মাটনটা আমিই করেছিলাম। তো ডাল ভাজা আছে এগুলো আর কি যা রান্না হয়েছিল, চিংড়ি মাছটা সবগুলো মা গুছিয়ে নিয়েছিল, তো সবাইকে একসাথে খেতে দেবে বলে। তো এইদিকে দেখো আমরা খেয়ে দিয়ে সবাই ঘরের মধ্যে এসে বসে পড়েছি তো ঠান্ডার মধ্যে। তো এদিকে ভাই, দুটো ভাই শুয়ে আছে, ছোটো ভাই তো ইশারা করছে আমাকে, ভিডিও করছিলাম, ওদেরকে খুব হাসছিল। আর বড় ভাই দিদাকে একটা কি বলছিল। তো এদিকে সব আমরা একসাথে বসে খুব আনন্দ করছিলাম। তো নিচে মা মাসি সবাই বসেছিল। আবার দেখো ভাই হাত দিয়ে দেখাচ্ছে এইভাবে মাসাজ কর, তো ওকে মাসাজ করে দিচ্ছিলো, ও সেটা ফিল নিচ্ছিল। তো এই গরমে সবাই কেমন আছো তোমরা জানিও। আর আমার নতুন চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। Ami bangali blogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা সবাই জানিও। আর কমেন্টে জানিও কাদের কাদের বাড়িতে জামাই ষষ্ঠী হলো আর কারা কেমনভাবে এনজয় করলো, সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো তোমাদের দাদাভাই একটু ছবি টবি দিয়ে দিয়েছিলো, সাথে আমিও দিয়েছিলাম, শুধু তোমাদের দাদাভাই না। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।